আসসালামু আলাইকুম, welcome to my Facebook page Toki Tajwar. Toki তাজওয়ারের বয়স 2 বছর 8 মাস যখন, তখন সে আসলে কিভাবে R15 version 4 ইন্দোকে কন্ট্রোল করে, how it possible? But ওর এই বয়সে আমরা ফিডার খাইতাম, বাট আনবিলিভেবল। আসলে I am too much proud for my son. আসলে ও এতটাই ট্যালেন্ট, আর বাবা ও সন্তানের যে একটা কম্বিনেশন, সেটা সে খুব ডিপলি ক্যাচ করতে পারে। তো আসলে এখন ফিল করি, যদি বাবার পাশে সন্তান থাকে তাহলে সে সাত সমুদ্র পাড়ি দিতেও দ্বিধাবোধ করে না, যা তৌকি করে দেখাইছে। আসলে সন্তান ও বাবার ভালোবাসা আসলে it's unbelievable. বাবার পাশে থাকলে সন্তান সব কিছুই করতে পারে। So I am too much lucky for my